ভিউয়ার্স, কেউ বলবে এটি একটি খাল? চিন্তা করে দেখেন, খাল দখল করে তো বিভিন্নভাবে দোকানপাট তো আছেই, তারপরে যে ময়লা আবর্জনা কি অধিক হারে, কি অধিক হারে বাজারের ময়লা আবর্জনা ফেলা হয়েছে এখানে, ডাস্টবিনের মতো, মানে কল্পনাও করা যাবে না, কিচ্ছু বাকি নেই। পানিগুলো দেখেন কি কালো, হ্যাঁ, দূষিত। এই বিল্ডিংয়ের আবর্জনা হয়তো এখানে যাচ্ছে। লোকেশনটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এরিয়া। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এরিয়া বলতে এরিয়া শুরু হয়নি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রেল 1 নং রেলগেট এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে রেলগেটটি গেছে 2 নং গেটের দিকে। আর এই যে দেখেন, খাল দখল করে বিভিন্নভাবে খালের উপরে দোকানপাট নির্মাণ, তোক দিয়ে, যাক ওটা গেল। এরপরে দেখেন এই যে কি পরিমাণ আবর্জনা।